আমি বন্দি মাগো তাই কাঁদছ কেন এমন আর কেহ না জানো তুমি তো জানো মা তোমার ছেলে কেমন আমি বন্দি মাগো তাই কাঁদছ কেন এমন আর কেহ না জানো তুমি তো জানো মা তোমার ছেলে কেমন আমি বন্দি মাগো তাই কাজ কেন এমন আর কেহ না জানো তুমি তো জানো মা তোমার ছেলে কেমন শহীদের কাফেলাই তোমার ছেলের বেটাই তো স্বাভাবিক সত্যের সন্ধানী তোমার ছেলেকে পাবে তোমার ঈদের তোমার ছেলে রবে তাই তো স্বাভাবিক সত্যের সন্ধানী তোমার ছেলেকে পাবে তোমার ছেলেরাই কি তুমি দেখবে আমার হাত কড়া হাতি তো বুদ্ধি তুই আর কেহ না জানো তুমি তো জানো মা তোমার ছেলে কেমন আমি বন্দি মাগ তাই কাজ কেন এমন আর কেউ না জানো তুমি তো জানো মা তোমার ছেলে কেমন তোমার ছেলে তো মা পেয়েছে সেই পথ যে পথে হেঁটেছে রাসুল ছাড়ব না এই পথ যত আসে বিপদ নীর যাতনের তোমার ছেলে তো মা পেয়েছে সেই পথ হে পথে হেঁটেছে রাসূল ছাড়ব না এই পথ যত আসে বিপদ নীর যাতনের তুমি দেখবি আমায় শহীদের সাজে মাগো লাগছে কেমন আর কেহ না জানো তুমি তো জানো মা তোমার ছেলে কেমন আমি বন্দি মাগো তাই কাঁদছ কেন এমন আর কেহ না জানো তুমি তো জানো মা তোমার ছেলে কেমন আর কেহ না জানো তুমি তো জানো মা তোমার ছেলে কেমন